আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম, এটা হলো pat shak রান্না। সবাই কিন্তু অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিছুই বুঝবেন না। আমি pat shak রান্না করার জন্য কিছু pat shak বেছে নিয়েছি। এটা আমি 2 ঘন্টা জড়িয়ে রেখেছি, তা না হলে পানি থাকবে। পানি থাকলে পাট শাকের মধ্যে কিন্তু বিজল হয়ে যায়। আমি শাকগুলো পরে এই যে কেটে নিয়েছি ছোট ছোট করে। এটা কিন্তু দেখতেও সুন্দর, রান্না করতে খুবই সুবিধা। আমি রান্না করার জন্য চুলার মধ্যে একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছু তেলও অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার শাকটা ম্যাক্সিমাম বাচ্চারাই খাবে, তাই একটু আমি জাল কম দিয়েছি। 4টা কাঁচামরিচ দিয়েছি, বেশি জাল ইউজ করিনি। আপনারা যদি কেউ জাল খান তাহলে সাথে কিন্তু একটা শুকনো মরিচ অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু গ্রানটাও আসবে ভালো, খেতেও খুবই ভালো লাগবে। আমার বাচ্চারা শুকনো মরিচ দিলে জালটা বেশি হয়ে যায়, তাই আমি অ্যাড করিনি, আপনারা অবশ্যই দেবেন। শাকটা কিন্তু জাল জালি খেতে খুবই ভালো লাগে। আসুন পেঁয়াজটা হতে হতে আমরা পাট শাকের কিছু উপকারিতা জেনে নিই। পাট শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা পুষ্টিকর খাবার। এটা কিন্তু আমাদের শরীরের হাড় গঠনে সহায়তা করে, আমাদের রক্ত সঞ্চালনে সহায়তা করে, তারপরে আমাদের হিমোগ্লোবিনের পরিমাণও অনেকটা বৃদ্ধি করে দেয়। বাচ্চাদের শরীরে হাড় গঠন করতে সহায়তা করে। এটাকে প্রতিদিন একটা বাচ্চাকে কিন্তু পাট শাক দেওয়াটা খুবই দরকার, এতে অনেক পুষ্টিগুণে ভরা। পাট শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা হিমোগ্লোবিনের মধ্যে খুবই দরকার। এই তো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, পরে আমি এখানে পাট শাকটা দিয়ে দিয়েছি। পাট শাকটা কিছুক্ষণ নেড়ে চেড়ে, পাট শাক হতে কিন্তু তেমন বেশি সময় লাগে না, এটা হতে থাক সময় মতো। পাট শাকটা যখন একদম নাড়াচাড়া করতে করতে বা জাল হতে হতে কমে যাবে, তখনই আমি শাকটা নামিয়ে নিই। পাট শাকটা কিন্তু গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। এটার মধ্যে কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ অনেক থাকে, বা গর্ভবতী মহিলাদের যখন বাচ্চা গর্ভে থাকে তখন কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণটা অনেক কমে যায়। তারা প্রতিদিনই কিন্তু পাট শাকটা খাওয়ার চেষ্টা করবেন, এতে প্রচুর পরিমাণে হিমোগ্লোবিন থাকে। পাট শাকে কিন্তু প্রচুর পরিমাণে হরমোন থাকে, তাই কিন্তু আমাদের রাতে ঘুমটাও খুবই ভালো আনে। যাদের ঘুমের সমস্যা আছে তারা পাট শাকটা খাওয়ার চেষ্টা করবেন, আপনাদের ঘুম কিন্তু ভালো হবে। এত দামি দামি ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। পাট শাক 20 টাকা 30 টাকা পাট শাকে কিন্তু যথেষ্ট। পাট শাকের মধ্যে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়ামের কারণে কিন্তু আমাদের ঘুমের মধ্যে ঘুমটা হতে আর কি সহায়তা করে। এর মাঝে আমাদের পাট শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে A, B, C, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই তো পাট শাকটা একদম রেডি। দেখতে কিন্তু খুবই সুস্বাদু, মানে দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটা বা পেজটাকে এটা একটা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে।